স্বাগতম সবাইকে। বর্তমান সময়ে সবচাইতে আলোচিত এবং ইন্টারনেটে সমালোচিত সবচাইতে বেশি জনপ্রিয় নিউজ হচ্ছে জেফরি এপস্টেইন। সম্প্রতি কিছু গোপন নথি আদালত থেকে প্রকাশ পাওয়ার পর এবং জনসম্মুখে আসার পর আবারও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই নিউজটি। আজকের এই ভিডিওতে কোনো গুজব নয়, সত্য নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি এবং এই মামলার বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শুরুতেই বলে রাখি, এই ভিডিওটিতে শুধু তথ্যমূলক এবং উদ্দেশ্যমূলক কিছু কথা বলা হচ্ছে। এখানে কোনো সংবেদনশীল এবং কোনো বাজে কোনো মন্তব্য বা কোনো কাউকে ছোট করে বা হেয় করে কথা বলা হচ্ছে না এই ভিডিওটিতে। জেফরি এপস্টেন হলেন একজন আমেরিকান প্রভাবশালী অর্থলগ্নিকারী একজন মানুষ, যার বিরুদ্ধে গুরুতর আইনি অভিযোগ উঠেছিল। দুই হাজার উনিশ সালে কারাগারে তার রহস্যজনক মৃত্যুর পরও এই মামলাটি এখনও থেমে থাকেনি। সম্প্রতি আদালতে বেশ কিছু নাম এবং তথ্য উঠে এসেছে যা আগে গোপন ছিল। এই ফাইলগুলোতে মূলত উঠে এসেছে সেই নামগুলো যার সাথে প্রতিনিয়ত যোগাযোগ ছিল এই এপস্টাইন জেফরির। তবে তালিকায় নাম উঠে আসা মানেই তারা অপরাধী নয়। অনেকেই কেবল সেখানে সাক্ষী হিসেবে উপস্থিত রয়েছেন। এই নথিগুলো প্রকাশের মূল উদ্দেশ্য হল স্বচ্ছতা নিশ্চিত করা। বিশ্বজুড়ে এখন মানুষ জানতে পেরেছে কিভাবে ক্ষমতার অপব্যবহার করে গড়ে উঠেছিল একটি বিশাল নেটওয়ার্ক। বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াগুলো এই নথিগুলো নিবিড়ভাবে বিশ্লেষণ করে করতেছে যাতে অপরাধ তাদের শাস্তি ভোগ করতে পারে। আমরা এই বিষয়টি নিয়ে কথা বলছি কারণ এই বিষয়টি বর্তমানে সর্বোচ্চ আলোচিত একটি খবর। তবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া নানা রকম গুজব থেকে নিজেদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। সবসময় সত্য যাচাই করে এবং নির্ভরযোগ্য তথ্যের উপর ভিত্তি করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করাই হচ্ছে সকলের মূল উদ্দেশ্য। এপস্টাইন জেফরির মামলার উপর নির্ভর করবে ভবিষ্যতে ক্ষমতার অপব্যবহার করে মানুষ যেন এরকম।